৪৬। তারা কি জমিনে ভ্রমণ করেনি? তাহলে তাদের এমন হৃদয় যা দ্বারা তারা উপলব্ধি করতে পারত, এবং এমন কান যা দ্বারা তারা শুনতে পারত। বস্তুত চোখ তো অন্ধ হয় না, বরং অন্ধ হয় বক্ষস্থিত হৃদয়। ৪৭। আর তারা তোমাকে আযাব ত্বরান্বিত করতে বলে, অথচ আল্লাহ কখনও তার ওয়াদা খেলাফ করেন না। আর তোমার রবের নিকট নিশ্চয়ই একদিন তোমাদের গণনায় ১০০০ বছরের সমান। ৪৮। আর আমি কত জনপদকে অবকাশ দিয়েছি, অথচ তারা ছিল জালিম। অতপর আমি তাদেরকে পাকড়াও করেছি, আর আমারই নিকট প্রত্যাবর্তন স্থল। ৪৯। বল, হে মানুষ, আমি তো কেবল তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী। ৫০। সুতরাং যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক রিজিক। ৫১। আর যারা আমার আয়াতসমূহকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করে তারা জাহান্নামের অধিবাসী। ৫২। আর আমি তোমার পূর্বে যে রাসূল কিংবা নবী পাঠিয়েছি, সে যখনই ওহীকৃত বাণী পাঠ করেছে, শয়তান তার পাঠে কিছু নিক্ষেপ করেছে, কিন্তু শয়তান যা নিক্ষেপ করে আল্লাহ তা মুছে দেন। অতপর আল্লাহ তার আয়াতসমূহকে সুদৃঢ় করে দেন। আর আল্লাহ মহাজ্ঞানী, অতি প্রজ্ঞাময়।